হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আমাদের সাপ্তাহিক গীতা ক্লাসে, সরি, নিত্যদিনের গীতা ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা পড়ছিলাম অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। গত ক্লাসে 10 নম্বর শ্লোকটা আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়ব 11 এবং 12, দুটো শ্লোক পড়ব। 10 নম্বর শ্লোকে বলছিলেন ধ্যান যোগের কথা আবার একটু উত্থাপন করেছেন। আমরা ষষ্ঠ অধ্যায়ে পড়েছিলাম, তাই না, ধ্যান যোগ সম্পর্কে? তো এখানে এ কথাটাই বলেছিলেন, পূর্ণ যোগশক্তির বলে ভ্রু যুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, যোগীদের কথা। এবং যোগীদের এবং ভক্তির সম্পর্কে আমরা কথাগুলো এখানে শ্রীল প্রভুপাদের তাৎপর্যের আলোকে গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে শ্লোক 11-তে বলছে, কি বলছেন আমরা পড়ি। শ্লোক 11, যদক্ষরং বেদবিদো বদন্তি বিশন্তি যজ্জাতয়ো বীতরাগা যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে। অনুবাদ, বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যার মধ্যে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করবার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো। কাদের কথা বলছেন? জ্ঞানীদের কথা বলছেন, বেদবিদ পণ্ডিতেরা। সরি, একটু কেটে গেছিল। বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে জানেন, কারা জানেন? পণ্ডিত ব্যক্তিরা বা জ্ঞানী ব্যক্তিরা। অক্ষর বা খড় আমরা পড়েছিলাম, খড় বা অক্ষর কাকে বলে মনে হয় আলোচনা হয়েছিল, খড় অক্ষর। ঠিক আছে, যদি না আলোচনা হয়েও থাকে, খড় এবং অক্ষর যদি জানেন আপনারা বলবেন, আমরা পরের ক্লাসে বলবো। এটা আপনাদের জন্য প্রশ্ন থাকবে। আমার মনে হচ্ছে আলোচনা হয়েছিল খড় অক্ষর সম্পর্কে, যে অক্ষর বলে জানেন কারা? জ্ঞানী বা পণ্ডিতরা। যাকে, কাকে? ভগবানকে। ভগবান হচ্ছেন অক্ষর, চিন্ময়। তো ভগবানের সম্পর্কে এখানে কিছু বলছেন, কারা জানতে চান? বিষয়ে আসক্তি শূন্য সন্ন্যাসীরা যার মধ্যে প্রবেশ করেন। সন্ন্যাসীরা সমস্ত কিছু ত্যাগ করেন, তাই না? সংসার ধর্ম, সংসার বাসনা, আত্মীয় স্বজন, পরিবার, তারপরে সমাজ, যাই হোক, সামাজিক কার্যকলাপ, বিয়ে করেন না, সমস্ত কিছু ছেড়ে হয়তো ভগবানের ভজনায় নিজেকে নিয়োজিত রাখেন। বা আমাদের ইস্কনে যারা সন্ন্যাসীরা রয়েছেন, পরিব্রাজক, তারা সারা পৃথিবী জুড়ে ঘুরে ঘুরে এখান থেকে এখানে পর্যটন করে করে প্রচার করছেন মানুষকে উদ্ধার করার জন্য। যে বিষয়ে আসক্তি শূন্য, তাদের আসক্তিটা বিষয়ের প্রতি থাকে না। আমরা পারবো? আমাদের যদি বলা হয় দুদিনের জন্য ঘরটা ছেড়ে যেতে কোথাও, আমরা কত চিন্তা করতে হয়। এখন যদি আপনাদের বলি ঠিক আছে আপনারা অমুক দিন চলে আসেন বা কালকে পরশু চলে আসেন, মন্দিরে একটা প্রোগ্রাম আছে, কত ধরনের কথা বলবেন, দুদিন পরে জানাচ্ছি, 3 দিন পরে জানাচ্ছি, কালকে জানাবো, দেখি কি হয়, চেষ্টা করব। বলতে পারছি না আমরা ঠিকঠাকভাবে সব, তাই না? আমরা চেষ্টা করব। এত কেন? বাড়ি ঘরের সংসারের কত কাজকর্ম, ছেলে মেয়ে, স্বামী, সন্তান, আর নিজেদের শরীর স্বাস্থ্য। তো আমরা বিষয়ের প্রতি আসক্তি রয়েছে যে চাইলে আমরা সব ছেড়ে আসতে পারছি না, বা অনেকে চাইছিই না। এখানে বলছে যে সন্ন্যাসীরা কি করছেন, সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে যার মধ্যে প্রবেশ করেন, কার মধ্যে প্রবেশ করেন, কার জন্য আসেন? ভগবানের জন্য। আর কি, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছে ব্রহ্মচর্য পালন করেন। এটা একটা কঠিন একটা স্টেপ। যারা আমরা গৃহস্থ জীবনে থাকি তারা এই জিনিসটা বুঝতে পারবো না, তাই না? ব্রহ্মচর্য পালন করা কতটা কঠিন। কারণ ব্রহ্মচারীরা কি করছেন, স্ত্রী সঙ্গ সম্পূর্ণরূপে তাদের বর্জন, তাই না? ব্রহ্মচারী ব্রহ্মচর্য পালন করছেন, নারীদের কাছ থেকে দূরে থাকছেন, নারী সংসর্গে তারা যাচ্ছেন না। তো গৃহস্থরা এই জিনিসটা কি করে বুঝবে? গৃহস্থ জীবনে তো স্ত্রীর সঙ্গের অনুমতি দেওয়া আছে, তাই না? তো ব্রহ্মচর্য যারা পালন করেন তারা কার জন্য করছেন? ভগবানের জন্য এত কঠোর তপস্যা করছেন যে আমি গৃহস্থ জীবনে এই ঝামেলার মধ্যে প্রবেশ করার প্রয়োজন নেই, মানে ভগবত ধামে একবারে সরাসরি পাড়ি দেব। তো এখানে এই জিনিসটা সম্পর্কে বলছে, তার সম্পর্কে বলবো। কার সম্পর্কে? অক্ষর সম্পর্কে। অধ্যায়টার নামই হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। ব্রহ্ম আমরা কি জানি? ব্রহ্ম মানে প্রথম অধ্যায়ে প্রশ্ন করা হয়, প্রথম মানে এই অষ্টম অধ্যায়ে প্রথমে প্রশ্ন করা হয়েছিল ব্রহ্ম কি। এই ব্যাপারটা আমি ডিটেলস আলোচনা করেছিলাম, আপনারা লিখবেন ব্রহ্ম কি। তো ব্রহ্মের মধ্যে অক্ষর ব্রহ্ম, তাই না? ক্ষর অক্ষর দুটি কথা বলছে, দু ধরনের জীব বা দু ধরনের শক্তি রয়েছে, ক্ষর অক্ষর। ক্ষর কারা? যারা উত্তর দিয়েছেন অনেক ধন্যবাদ। দেহধারী জীব, দেহধারী জীবকে বলা হয় ক্ষর। আর অক্ষর হচ্ছে চিন্ময়, চিন্ময় অংশ, চিন্ময় শক্তি, ভগবানের শক্তি। আর নির্বিশেষ ব্রহ্ম বলতে পারেন, অক্ষর ব্রহ্ম বা নির্বিশেষ ব্রহ্ম। এখানে বলছেন যে নির্বিশেষবাদীদের কাছে অক্ষর বা ওঙ্কার, ওম শব্দ ব্রহ্ম থেকে অভিন্ন, অক্ষর বা ওমকার বলা হচ্ছে। অক্ষর আপনি চিন্ময় ব্রহ্মজ্যোতিও বলতে পারেন, ব্রহ্ম ভগবানের যেই শক্তি বা চিন্ময় শক্তিকে আপনি বোঝাতে পারেন।
তো এখানে সেই সম্পর্কে ব্রহ্মচারী সম্পর্কে বলছে যে বৈদিক যুগে, আগের যুগে এরকম সিস্টেম ছিল যে বিদ্যার্থীদের শুরু থেকেই ওম উচ্চারণের শিক্ষা দেওয়া হতো এবং তার আচার্যদেবের সান্নিধ্যে থেকে পূর্ণ ব্রহ্মচর্য পালন করে নির্বিশেষ ব্রহ্মজ্ঞান লাভ করতেন। তো তারা তখন থেকেই করতেন, কিন্তু বর্তমান যুগে যা হচ্ছে ব্রহ্মচর্য শিক্ষা দেওয়া হচ্ছে না। তো সুতরাং কেউ বিয়ের আগেও ব্রহ্মচর্য পালন করছে না, বিয়ের পরে তো দূরের কথা। তো এই জিনিসটা আমাদের শিক্ষা দেওয়া উচিত। এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে সারা বিশ্বে জ্ঞানের বিভিন্ন বিভাগের জন্য অনেক শিক্ষা কেন্দ্র রয়েছে, কিন্তু এমন একটিও শিক্ষা কেন্দ্র নেই যেখানে ব্রহ্মচর্য আচরণ করার শিক্ষা দেওয়া হয়। ব্রহ্মচর্য আচরণ না করে পারমার্থিক উন্নতি লাভ করা অত্যন্ত কঠিন। সকলকে ব্রহ্মচর্য আচরণ করা বা পালন করা উচিত। গৃহস্থরাও যে না আমরা নারী স্ত্রীর সঙ্গে অনুমতি পেয়েছি বলে স্বামী স্ত্রী ঠিক আছে আমরা যা খুশি তা করবো যথেচ্ছা যার পাবে না, সেখানেও বলছে আপনি ব্রহ্মচর্য পালন করুন যতটুকু সম্ভব, তাই না? তাহলে আপনিও একজন ব্রহ্মচারী, গৃহস্থ জীবনে থেকেও একজন ব্রহ্মচারী, একজন সাধক হতে পারবেন। আরেকটা শ্লোক পড়ি, এখানে সেই ধ্যানের কথা বলা হচ্ছে যে যারা নির্বিশেষবাদীরা রয়েছেন তারা কিভাবে ব্রহ্মের আরাধনা করে থাকেন। শ্লোক 12-তে, সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুদ্ধ চ মূর্ধ্নান ধ্যায়াত্মন প্রাণম আস্থিত যোগধারণম। অনুবাদ: ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং মস্তকের উপরিভাগে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয়। এখানেও কি বলা হচ্ছে, সব কয়টি দ্বার বন্ধ করতে হবে। 9টা দ্বার রয়েছে আমাদের দেহে, জানেন তো? নবদ্বার, এটাও আপনাদের পড়িয়েছি, বেশ কয়েকবার বলেছি, লিখুন যারা জানেন, নবদ্বার। তো এই দ্বারগুলো সংযত করতে হবে। অর্থাৎ সংযত আপনাকে সব পরিস্থিতি, আপনি ধ্যান করেন, জ্ঞান করেন, ভক্তি করেন, যে কোনো যোগ সাধন করেন, সমস্ত যোগে আপনাকে সংযত হতে হবে। এটা বলছে মনকে হৃদয় নিরোধ করে মনটাকেও কন্ট্রোল করতে হবে আপনাকে, ইন্দ্রিয় এবং মন উভয় সমস্ত কিছুকে সংযত করতে হবে। আর বাকি কিছু রয়েছে যোগের জিনিসপত্র, মানে যোগের প্রণালীর, যেহেতু আমি যোগ করি না সুতরাং যোগ প্রণালী সম্পর্কে অত ডিটেলস হয়তো বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু যোগে যারা করে ধ্যানের মাধ্যমে তারা কি করে যে তাদের প্রাণবায়ুটাকে প্রথম বলেছে ভ্রুর মধ্যে নিয়ে আসতে চেষ্টা করে, তারপরে কি করে মস্তকটাকে উপরিভাগে স্থাপন করে। এই জিনিসগুলো বিভিন্ন চক্র রয়েছে, তো মস্তকের উপরে সম্ভবত একটা চক্র আছে, বা দেখেছিলাম কি যেন পিঠ থেকে মানে কোমর থেকে এরকম 1 2 3 4 5 6 মস্তক পর্যন্ত পেছন পর্যন্ত 6টা চক্র একটা ছবিতে দেখেছিলাম, মানে যারা ধ্যান করেন তাদের।
এখানে শ্রীল প্রভুপাদ এ ব্যাপারে একটা কথা লিখেছেন যেটা ইম্পর্টেন্ট, যে পূর্বে বলা হয়েছে এই যুগে এই প্রকার যোগের অভ্যাস করা বাস্তবসম্মত নয়। এই যুগের সর্বোত্তম সাধনা হচ্ছে কৃষ্ণ ভাবনা। ভক্তি সহকারে যিনি তার মনকে নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন রাখতে পারেন, তার পক্ষে অবিচলিতভাবে অপ্রাকৃত সমাধিতে স্থিত হওয়া অত্যন্ত সহজ। তা আমরা যদিও ধ্যান যোগের পন্থা এখানে ভগবান বর্ণনা করছেন, সেই সাথে সাথে বলে দিচ্ছেন ভগবান তো সবকিছুর পন্থা বর্ণনা করছেন, কিন্তু এই যুগে যে জিনিসটা রয়েছে যুগোপযোগী ধর্ম, তাই না? সমস্ত কিছু কিন্তু আমরা স্থান কাল পাত্রভেদে সবসময় সবকিছু করতে পারি না, এই জিনিসগুলো বিবেচনা করতে হয়। যেমন ধ্যান যোগ করার আমাদের এই এখনকার বর্তমান সময়ে সম্ভব না। কেন? কারণ ধ্যান করার জন্য যে সময়ের দরকার সেই সময় আমাদের নেই, ধৈর্য দরকার ধৈর্যও নেই, সব কিছু ছেড়ে দিয়ে জঙ্গলে চলে যাব, সেই যে লাইফটা অত্যন্ত কঠিন। তো তাই জন্য কি সহজ পথ বলা হচ্ছে, ভক্তিযোগ করেন আপনি, গৃহ থাকো, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। এটাও ভগবান মানে ভগবানের কথা অনুযায়ী শ্রীল প্রভুপাদ জিনিসটা ব্যাখ্যা করছেন। সর্বোত্তম সাধনা কৃষ্ণ ভাবনা, যে ভক্তি সহকারে মনটাকে কৃষ্ণের চরণে রাখতে হবে, কৃষ্ণের ধ্যান করতে হবে, তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারবো বা অপ্রাকৃত সমাধিতে স্থির হতে পারবো। তো সেই সম্পর্কে নেক্সট ক্লাসে আমরা পড়ব যে কি বলছেন, যে কেউ যদি ধ্যান যোগে ওমকার জপ করতে করতে মৃত্যুবরণ করেন তাহলেও তার ভালো গতি হয়। কি গতি হয় এবং কি করতে বলছেন আমরা ধীরে ধীরে এই জিনিসগুলো আলোচনা করে যাব, ঠিক আছে? অবশ্যই প্রশ্নগুলোর উত্তর দেবেন আপনারা। আজকে এখানে রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।